বন্ধুরা, আজকে আমরা পৃথিবীর অন্যতম ধনী দেশ সৌদি আরব সম্পর্কে কিছু অদ্ভুত এবং মজাদার তথ্য জেনে নিব। সৌদি আরব বিশ্বের এমন একটি দেশ যেখানে মানুষের বসবাস এবং সেই দেশের মানুষের চালচলন অন্য দেশগুলির থেকে অনেকটাই আলাদা। আরব উপদ্বীপের দেশগুলির মধ্যে সবচেয়ে বড় দেশ হল সৌদি আরব। আধিকারিকভাবে এই দেশটিকে কিংডম অফ সৌদি আরব বলা হয়। তো জেনে নেওয়া যাক সৌদি আরব সম্পর্কে কিছু অদ্ভুত এবং মজাদার তথ্য। সৌদি নামটি আরবি ভাষা সু ইউদিয়া থেকে এসেছে। এটি সৌদির শাসক পরিবার আল সাউদ থেকে নেওয়া হয়েছে। শাসক আব্দুল আজিজ ইবন সাউদ ছিল সৌদি আরবের প্রথম শাসক। সৌদি আরব একটি ইসলামিক রাষ্ট্র, তাই সেই দেশের শাসক বংশ পরম্পরায় ইসলাম ধর্মের নীতি অনুযায়ী শাসন ব্যবস্থা পরিচালনা করেন। সৌদি আরব পৃথিবীর সবচেয়ে বেশি খনিজ তেল রপ্তানি করার দেশগুলির মধ্যে একটি। সেখানে সবচেয়ে বেশি খনিজ তেলের ভাণ্ডার রয়েছে। প্রায় 3 কোটি 30 লক্ষ জনসংখ্যার এই দেশটি অর্থনীতিতে পৃথিবীর অন্যতম শক্তিশালী দেশগুলির মধ্যে একটি। সৌদি আরবকে the land of the two holy মস্কও বলা হয়, কারণ ইসলাম ধর্মের দুই পবিত্র স্থান সেখানে অবস্থিত। আল মসজিদ আল হারাম যা মক্কাতে এবং আল মসজিদ আল নওয়াবি যা মদিনাতে অবস্থিত। ইসলাম ধর্মের মানুষ হজ যাত্রাতে মক্কাতে আসেন। এই মক্কা শহরেই ইসলাম ধর্মের প্রতিষ্ঠাতা হজরত মোহাম্মদের জন্মস্থান। সৌদি আরবের রাজধানী এবং সবচেয়ে জনবহুল শহরটি হল রিয়াদ। এছাড়াও আরও অনেক শহর রয়েছে, যেমন জিদা, দামাম ইত্যাদি। সেই দেশে অধিকাংশ মানুষ মুসলিম, তাই সৌদি আরবের উপর দিয়ে কোনো মাদকদ্রব্য পাচার হয় না। সৌদি আরবের আইন ব্যবস্থা পৃথিবীর কঠোরতম আইন ব্যবস্থার দেশগুলির মধ্যে একটি। সেই জন্য সৌদি আরবে অপরাধের সংখ্যা খুবই নগণ্য। সৌদি আরবের কোনো সংবিধান নেই, তাদের কাছে কোরআনই সব। সৌদি আরবের আইন ব্যবস্থার প্রাথমিক উৎস হল ইসলামিক শরিয়া, যা কোরআন এবং সুন্নার শিক্ষাগুলি থেকে নেওয়া। এই শরিয়া আইনটি খুবই কঠোর হয়। সৌদি আরবের অর্থনীতি প্রধানত তেল খনন এবং প্রাকৃতিক গ্যাসের উপর নির্ভর। সেখানে 90% ইনকাম তেল রপ্তানি থেকে আসে। এছাড়া পৃথিবীর ষষ্ঠ সবচেয়ে বেশি প্রাকৃতিক গ্যাসের ভাণ্ডার রয়েছে সৌদি আরবে। সৌদি আরব ব্যবসা বাণিজ্যের দিক দিয়ে অন্য দেশগুলির থেকে অনেকটাই এগিয়ে, যার কারণে সৌদি আরবের 35% মানুষই বিদেশি, যারা বিভিন্ন কাজকর্মের জন্য সেই দেশে বসবাস করেন।
সামরিক শক্তিতেও সৌদি আরব অনেকটাই শক্তিশালী। আপনি এটা জেনে অবাক হবেন যে দেশের 10 থেকে 12% জিডিপি শুধুমাত্র সৈন্য এবং সামরিক জিনিসপত্রের পিছনে খরচ করা হয়। সৌদি আরবে খুব কম পরিমাণে বৃষ্টিপাত হয়, যেই কারণে সৌদি আরবে কোনো নদী দেখতে পাওয়া যায় না। সৌদি আরব পৃথিবীর একমাত্র নদীবিহীন দেশ, যেখানে বেশিরভাগ অংশই মরুভূমিতে ভরা। কিছু বিখ্যাত মরুভূমি যেমন আল নফুর, রূপ আল খালি এই সৌদি আরবেই অবস্থিত, যেই কারণে সেখানে গরমকালে তাপমাত্রা সর্বাধিক 50 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত হতে পারে। সৌদি আরব শিক্ষার ক্ষেত্রেও অনেক এগিয়ে রয়েছে, কারণ সেখানে শিক্ষার্থীদের হার যথেষ্ট বেশি। সেখানে পুরুষ এবং মহিলা সবার জন্যই শিক্ষা সহজলভ্য। সৌদি আরবে পুরুষদের শিক্ষার হার 90.04% এবং মহিলাদের শিক্ষার হার 81.30%। সৌদি আরব ইসলামিক রাষ্ট্র হওয়ায় সেখানে অনেক নিয়ম করে চলতে হয়। সেখানে পাবলিক প্লেসে মদ্যপান নিষেধ। সেখানে মেয়েদের ছোট ছোট পোশাক পরা, পর্নোগ্রাফি দেখাও সম্পূর্ণভাবে নিষিদ্ধ। আর যারা সেগুলি অমান্য করবে তাদের খুব কঠিন শাস্তি পেতে হয়। তাই সেই দেশের মানুষের জামা কাপড়ে ইসলামী ধর্মের ছাপ স্পষ্ট লক্ষ্য করা যায়। সেখানে পুরুষেরা থাওয়াব নামক এবং মহিলারা আবায়া নামক পোশাক পরিধান করেন। সৌদি আরব একটি ইসলামিক রাষ্ট্র হওয়ায় সেখানে শুক্রবার এবং শনিবার সবাইকে ছুটি দেওয়া হয়, কারণ মুসলিমদের জন্য শুক্রবার একটি পবিত্র দিন। সমস্ত আরব দেশগুলির খাবার প্রায় একই রকম। তারা সবসময় একই রকম খাবার খেতে পছন্দ করেন। ওদের খাবারে খেজুর এবং মধু বিশেষভাবে লক্ষ্য করা যায়। সৌদি আরব অর্থনীতির পাশাপাশি খেলাধুলাতেও অনেক প্রভাব বিস্তার করে রেখেছে। সৌদি আরবের ন্যাশনাল ফুটবল টিম এশিয়া মহাদেশের সবচেয়ে সফল ফুটবল টিম। এছাড়াও সেই দেশে বাস্কেটবল, স্কুবা ড্রাইভিং এই সব খেলাগুলি বিখ্যাত। সেখানে কিছু ঐতিহ্যের খেলা যেমন ঘোড়া দৌড় বা উট দৌড় বিখ্যাত। সৌদি আরবে এক ধরনের মজার গাড়ির খেলা দেখা যায়, যেখানে বড় বড় গাড়িকে একদিকে কাত করে বাকি দুই চাকা দিয়ে চালানো হয়। একে সাইডওয়াক স্কিং বলা হয়। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।